জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর।
মা আমিনার ঘরে গেল আলোতে ভরে, মা আমিনার ঘরে গেল আলোতে ভরে।
ওই খোদার সকল নয়ের নকল থাকো কামলির চাদর, জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর।
অত্যাচার আর হাহাকার জগতে আর হবে না,
সব জুলুমের নাশ করিতে এলো শাহে মদিনা।
মিল মোহাম্মত হবে এবার একে অপরের সাথে,
হাসি খুশি ভরে যাবে জুলুমের এই দুনিয়াতে।
নবীর মুখের কথা
তাজা কোরআনের পাতা,
নবীর মুখের
কথা তাজা কোরআনের পাতা। ওই পাপী শয়তান ভয় খানে কান চলবে না আমার জোর, জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর।
মেয়েদের প্রতি তারা করত বড় ব্যভিচার,
মাটিতে পুঁতে দিত জন্ম নিত মেয়ে যাহার।
মেয়েদের স্বামী যখন দুনিয়া থেকে বিদায় নেয়,
সেই মেয়েকে জ্বলন্ত আগুনে পুড়িয়ে মারা হয়।
আর কি করত? করত নারী নির্যাতন,
নারী সবার মা বোন,
করত নারী নির্যাতন,
নারী সবার মা বোন। দয়াল নবী সেই মেয়েদের দিল মায়ের কদর, জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর।
সব শেষে কবি লিখছে শোনো, নবীজি বলে গেছেন হাদিসের পাতায় পাতায়,
ফিরে আসবে এই জুলুম দেখে নেবে শেষ জামানায়।
সর্ষে পরিমাণ থাকিলে ইমান সে হবে ইমানদার।
লুট ছিনতাই রাহাজানি চলবে আবার বেসুমার।
শোনো শোনো মুসলমান,
শক্ত করে নাও ঈমান,
শোনো শোনো মুসলমান,
শক্ত করে নাও ঈমান।
মইদুল ইসলাম দুনিয়ার নেশায় আছিস কেন বিভোর? জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। নুরানি মসজিদ আর আজাদ সংঘ, তাই তো? নুরানি মসজিদ নূরের সাজে সেজেছে, নুরানি মসজিদ নূরের সাজে সেজেছে, নুরানি মসজিদ নূরের সাজে সেজেছে। এই সুন্দর অনুষ্ঠান আজাদ সংঘ পরিচালনা করেছে। নুরানি মসজিদ নূরের সাজে সেজেছে, নুরানি মসজিদ নূরের সাজে সেজেছে। আজাদ সংঘ পরিচালনা করেছে, নুরানি মসজিদ নূরের সাজে সেজেছে, নুরানি মসজিদ নূরের সাজে সেজেছে। যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের গুণগান হয় সেই জায়গাকে বলা হয় রিয়াজুল জান্নাত, অর্থাৎ জান্নাতের বাগান। সেই জায়গায় আল্লাহর খাস রহমত বর্ষণ হয়। তো আজকে আপনাদের এই আজাদ সংঘের এত বড় এই সুন্দর মাঠেতে এই যে আল্লাহ রসুলের প্রোগ্রাম অনুষ্ঠান হচ্ছে, এখানে আল্লাহর খাস রহমত বর্ষণ হচ্ছে। তাই কবি বলছে, এই আজাদ সংঘের উপরে উপরে উপরে, আজাদ সংঘের উপরে আল্লাহ হয়েছে রাজি, আজাদ সংঘের উপরে আল্লাহ হয়েছে রাজি। কেউ হলো পাকা নামাজি, কেউ হয়ে গেছে হাজি,
কেউ হলো পাকা নামাজি, কেউ হয়ে গেছে হাজি।
এরা সচ্চা মুসলমান মুসলমান মুসলমান, এরা সচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান।
এরা সচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান।
বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। এই গ্রামের উপর, এই গ্রামের উপর খোদার মদদ রয়েছে, এই গ্রামের উপর
খোদার মদদ রয়েছে।
নুরানি মসজিদ নূরের সাজে সেজেছে, নুরানি মসজিদ নূরের সাজে সেজেছে। আজাদ সংঘ পরিচালনা করেছে, নুরানি মসজিদ নূরের সাজে সেজেছে।
যারা এই সুন্দর অনুষ্ঠানটিকে পরিচালনা করেছে, অনেক মেহনত, অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে, অনেক চাঁদা তুলে, অনেক দিন ধরে তবে এই সুন্দর অনুষ্ঠানকে অনুষ্ঠিত করেছে। সেই আজাদ সঙ্গে যারা সদস্য রয়েছে তারা কেমন বলছে শুনুন। এই আজাদ সঙ্গের ছেলেরা ছেলেরা ছেলেরা, আজাদ সঙ্গের ভাইরা সত্যি নবীর দিওয়ানা। আজাদ সঙ্গের ছেলেরা সত্যি নবীর দিওয়ানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
কেন এরা আশিকে রাসূল সত্য ফোটা গোলাপ ফুল। এরা আশিকে রাসূল সত্য ফোটা গোলাপ ফুল। আশিক যখন দোয়া করে আল্লাহ করে নেয় কবুল। আশিক যখন দোয়া করে আল্লাহ করে নেয় কবুল। এদের মাথার উপর, এদের মাথার উপর বাপ্পার ছায়া রয়েছে। এদের মাথার উপর বাপ্পার ছায়া রয়েছে। নুরানি মসজিদ নূরের সাজে সেজেছে। নুরানি মসজিদ নূরের সাজে সেজেছে। আজাদ সংঘ পরিচালনা করেছে। নুরানি মসজিদ নূরের সাজে সেজেছে। নুরানি মসজিদ নূরের সাজে সেজেছে। সকলকে আন্তরিক প্রেম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানিয়ে অনুষ্ঠান এই তো ছোট গজল পরিবেশন করছি, শুনুন।
Hello.
I love, I love, I love Nabi Muhammad. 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 যদি জান চলে যায় যাক, গর্দান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গর্দান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. যদি জান চলে যায় যাক, গর্দান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গর্দান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad.
বর্তমানে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী সরকার যেদিক থেকে পারছে মুসলমানদেরকে চেপে ধরার চেষ্টা করছে। বলছে শুনুন, জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, হর আশিকের দিলেতে আছে নাম লেখা মুস্তাফার। জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, হর আশিকের দিলেতে আছে নাম লেখা মুস্তাফার। নবীর নামেতে শোন রে বেদিন যতই তোরা জানা,
নবীর নামেতে শোন রে বেদিন যতই তোরা জানা,
এই দুনিয়া একদিন শেষ হবে, এই দুনিয়া একদিন শেষ হবে, এই নামটা শেষ হবে না। যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love নবী মোহাম্মদ, I love, I love, I love নবী মোহাম্মদ। তারপর আরো কি ছন্দ শুনুন। মুহাম্মদ নামে এত হিংসা তোমাদের কেন? কখন নুপুর শর্মা এসে নবীর নামে যা খুশি তাই বলে চলে যাচ্ছে। আর ওই নুপুর শর্মার মতো হাজার হাজার সোশ্যাল মিডিয়ায় দেখা যায়, নবীর প্রতি তাদের এত হিংসা, নবীর নামের প্রতি তাদের এত হিংসা, এত কটূক্তি করে কেন? আরে নবী তো আমাদের, আমরা আমাদের নবীকে ভালোবাসি, সেটা আমরা জাহির করতে পারবো না? আমরা তো তোমাদের দেবদেবীর নামে কোনোদিন কোনো কটু কথা বলতে যাইনি, তাহলে তোমরা কেন আমার নবী মুহাম্মাদের নামে এত জ্বলো? বলছে শুনুন, নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে। আমি কিন্তু সবার জন্য বলছি না, যারা আমার নবী পাকের নামে হিংসা করে, যারা কট্টরপন্থী দেখায়, তাদেরকে উদ্দেশ্য করে বলছে শুনুন, নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, এই নামেতে এত শান্তি একবার দেখ না কলমা পড়ে। নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, এই নামেতে এত শান্তি একবার দেখ না কলমা পড়ে। মোহাম্মদের আদেশ মেনে যদি কেহ চলে,
মোহাম্মদের আদেশ মেনে যদি কেহ চলে,
তার মানব জীবন ধন্য হবে, মানব জীবন ধন্য হবে, দেখ না কেতাব খুলে। তার মানব জীবন ধন্য হবে, দেখ না কেতাব খুলে। যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গর্দান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. শেষ কথা, আমার দেশ ভারত, এই ভারত চলে সংবিধানের উপরে, কারোর বাপের মুখের কথায় দেশ চলে না। আর আমার সংবিধান আমাকে রাইট দিয়েছে, শুধু আমাকে নয়, প্রত্যেক ধর্মের রাইট আছে, যে যার ধর্ম পালন করো। তাহলে আজকে আমরা কি খাবো, কি পরবো, কি বলবো, কিভাবে চলবো, ওই নরেন্দ্র মোদী ঠিক করে দেবে? তবে ইম্পসিবল, হতেই পারে না। আমার সংবিধান আমাকে রাইট দিয়েছে, তোমার ধর্ম তুমি পালন করো। সুন্দর কথায় বলছে, শুনুন। আমার ধর্ম আমি মানি, আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। কি বলবো আর কি বলবো না, বলে দেবে কি মোদি সরকার। আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। কি বলবো আর কি বলবো না, বলে দেবে কি মোদি সরকার। কত এলো আর কত গেল, ইসলাম মেটাতে পারলো না। কত এলো আর কত গেল, ইসলাম মেটাতে পারলো না। মইদুল ইসলাম তোদের ভয়েতে, মইদুল ইসলাম তোদের ভয়েতে মাথা ঝোঁকাবে না। মইদুল ইসলাম তোদের ভয়েতে মাথা ঝোঁকাবে না। যদি জান চলে যায় যাক, গর্দান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গর্দান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেহেরবান আল্লাহ তুমি সবার মালিক, তুমি মেহেরবান, তুমি রহিম রহমান। কি তোমার শান, তুমি করলে মোদের দান তোমার পবিত্র কোরআন।
আল্লাহ তুমি সবার মালিক, তুমি মেহেরবান, তুমি রহিম রহমান, কি তোমার শান, তুমি করলে মোদের দান, তোমার পবিত্র কোরআন। আল্লাহ তুমি সবার মালিক। আল্লাহ রব্বুল আলামিন এ দুনিয়াকে বড় সুন্দর করে সাজিয়েছে, এ দুনিয়াকে বড় সুন্দর করে সৃষ্টি করেছে, কিন্তু এ দুনিয়ার চেয়ে আরো একটা সুন্দর জিনিস আল্লাহ সৃষ্টি করলেন, সেটা কি শুনুন। এ দুনিয়াকে সাজালে খুব সুন্দর, এ দুনিয়াকে সাজালে খুব সুন্দর, তার চেয়ে সুন্দর মানুষের অন্তর। এ দুনিয়ার চেয়ে মানুষের অন্তরটা সুন্দর কেন বলা হলো? আমার কথা নয়, আল্লাহর কোরআন বলছে মানুষের অন্তরটা হলো আল্লাহর আরশ, যেখানে আল্লাহ বাস করে। কিন্তু আজকে আমরা সেই অন্তরটাকে কয়লার খনি করে ফেলেছি, জিলিপির প্যাচ এই মনের মধ্যে ভরে রেখেছি, তাহলে সেই জায়গায় আল্লাহ কেমন করে বাস করবে? অন্তর আমাদের পরিষ্কার করতে হবে। বলছে শুনুন, এ দুনিয়াকে সাজালে খুব সুন্দর, তার চেয়ে সুন্দর মানুষের অন্তর। ওই অন্তরে বানিয়েছ তোমার ঘর, সেই ঘরের জিকির আল্লাহু আকবার। আর চাঁদ সূর্য আকাশ জমিন, চাঁদ সূর্য আকাশ জমিন গায় তোমার গুণগান, তুমি আল্লাহ সুবহান, মোরা ভাগ্যবান, তুমি করলে মোদের দান, তোমার নবী দো জাহান। আল্লাহ তুমি সবার মালিক, তুমি মেহেরবান, তুমি রহিম রহমান, কি তোমার শান, তুমি করলে মোদের দান, তোমার পবিত্র কোরআন। আল্লাহ তুমি সবার মালিক। শুনেন, আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণগান, আল্লাহর তারিফ। এবার।